পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে ব্যান করার সিদ্ধান্তে বিতর্কের জের। রাহুলের পাশে দাঁড়িয়ে কর্মবিরতিতে পরিচালকরা, পরিচালকদের পাশে দাঁড়ান প্রযোজকরাও। অনির্দিষ্টকালের জন্য বন্ধ শুটিং, কার্যত স্তব্ধ টলিউড। চাই রাজ্য সরকারের হস্তক্ষেপ, নিয়মের বাধা পেরিয়ে কাজ শুরু করতে চান টলি পরিচালকেরা। ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে শুটিং করার জন্য পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে সাময়িকভাবে ব্যান করা হয়। এরপরেই টেকনিশিয়ান স্টুডিওতে রাহুলের ছবি শুটিংয়ে আসতে রাজি হননি ফেডারেশনের আওতাভুক্ত টেকনিশিয়ানসরা, আর সেখান থেকেই বিতর্ক আরো বাড়ে। টলিউডে বন্ধ ক্যামেরা, পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে ব্যান করার সিদ্ধান্তের বিতর্কের জের রাহুলের পাশে দাঁড়িয়ে কর্মবিরতিতে পরিচালকরা, এমনকি পরিচালকদের পাশে দাঁড়ান প্রযোজকরাও। অনির্দিষ্টকালের জন্য বন্ধ শুটিং, কার্যত স্তব্ধ হয়ে রয়েছে টলিপাড়া। চাই রাজ্য সরকারের হস্তক্ষেপ, নিয়মের বাধা পেরিয়ে কাজ শুরু করতে চান টলি পরিচালকেরা। ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে শুটিং করার জন্য পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে সাময়িকভাবে ব্যান করা হয়। এরপরেই টেকনিশিয়ান স্টুডিওতে রাহুলের ছবি শুটিংয়ে আসতে রাজি হননি ফেডারেশনের আওতাভুক্ত টেকনিশিয়ানসরা, আর সেখান থেকে বিতর্ক আরো বাড়ে। আর এই সিদ্ধান্তের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে পরিচালকরা, এমনকি পরিচালকদের পাশে দাঁড়িয়েছেন প্রযোজকরাও। ফেডারেশনকে না জানিয়ে রাহুল মুখোপাধ্যায় তিনি বাংলাদেশে শুটিং করার জন্য যান এবং যে কারণেই সাময়িকভাবে ব্যান করা হয় রাহুল মুখোপাধ্যায়কে। আর এরপরেই টেকনিশিয়ান স্টুডিওতে রাহুল মুখোপাধ্যায়ের ছবির শুটিংয়ে আসতে রাজি হননি ফেডারেশনের আওতাভুক্ত টেকনিশিয়ানসরা, আর সেখান থেকেই বিতর্ক আরো বাড়ে। টেকনিশিয়ান স্টুডিওতে সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি সৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো সৌমিতার কাছে। সৌমিতা, তাহলে কি এখনো জট কাটলো না?
সম্প্রতি জট কাটবে কিনা সেটা তো আর কিছুক্ষণের অপেক্ষা, কারণ একটু আগেই পরিচালকরা সবাই মিলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে একটি মিটিংয়ে বসেছিলেন এবং সেই মিটিংয়ের পর তারা সাংবাদিকদের জানান যে তারাও চান যে এই জট কাটুক, তারাও সেটে ফিরতে চান এবং তারা চান যে যদি রাজ্য সরকারের তরফ থেকেও একটু মধ্যস্থতা করে এই সমস্যার সমাধান করা হয় এবং তারপর তারাও আগামীকাল থেকে সেটে ফিরতে চান। তবে আদৌ কি তারা সেটে ফিরছেন কাল, সেই প্রশ্নের উত্তর অবশ্য দেননি তারা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন যে আগামী তারা সবাই একসঙ্গে ফের কাজ করতে চান, যত তাড়াতাড়ি সম্ভব কাজ করতে চান, কিন্তু এই সবটাই স্পষ্ট হবে দু তরফের মিটিং থেকে। ফেডারেশনের সঙ্গে তারা মিটিংয়ে বসতে রাজি আছে এবং সেই মিটিংয়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হবে যে তারা কালকে থেকে শ্যুট করছেন কি করছেন না। তবে তাদের শুটিংয়ে ফেরার ইচ্ছা রয়েছে, এটা তারা প্রকাশ করেন এবং তারা কিছু ফেডারেশনের নিয়ম বদলানোর পক্ষপাতী। তাদের মতে যে টেকনোলজি অনেক এগিয়ে গেছে, এখন অনেক ক্ষেত্রেই অনেক কিছু দরকার পড়ে না, তো সেই ক্ষেত্রে যদি নিয়মগুলো একটু চেঞ্জ করা যায় তাহলে সেটা পরিচালক এবং প্রযোজকদের সহায়ক হবে এবং সেই কারণেই তারা একটা মিটিংয়ে বসবে এবং আজকে রাত্রি আটটায় তারা বলেছেন যে সাংবাদিক বৈঠক করে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবেন যে আদৌ তারা কালকে থেকে সেটে ফিরছেন কিনা। সম্প্রীতি।
সৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি কি বলছেন এই বিষয়টি নিয়ে তুলে ধরবো আপনাদের সামনে।
সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানদের জন্য। টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম, এবং তার সঙ্গে শিল্পীদের, আপনারা জানেন আর্টিস্ট ফোরাম একটা বড় একটা সংগঠন যেখানে প্রচুর শিল্পীরা কাজ করে। এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না। বিরোধিতাটা কোথায়? আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা আছে সেগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হবে রিজিড না হয়, সবার কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যাগুলো মেটে যাবে।
শুনলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার মন্তব্য যে কাজ কাজের মতোই চলুক, কিন্তু যেখানে যেখানে সমস্যা রয়েছে সেই জায়গাগুলো পরিবর্তন হওয়া দরকার, তবে সেক্ষেত্রে রিজিড না হয়ে এই সমস্যার সমাধানের পথ খোঁজা উচিত। আর আপনারা জানেন বিষয়টি কি চলছে, যে অচলাবস্থা টলিপাড়ায় কাটবে কি কাটবে না, আগামীকাল সবাই তারা কাজে যোগ দেবেন কিনা, ফিরবেন কিনা কাজে, সেটা জানতে সময়ের অপেক্ষা। আর এদিকে কোথা থেকে এই ঘটনার সূত্রপাত সেটা একবার আপনাদেরকে জানিয়ে রাখি। ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে শুটিং করার জন্য পরিচালক রাহুল মুখোপাধ্যায় তিনি যান এবং যে কারণে তাকে সাময়িকভাবে ব্যান করা হয়। আর এরপরই টেকনিশিয়ান স্টুডিওতে রাহুলের ছবি শুটিংয়ে আসতে রাজি হননি ফেডারেশনের আওতাভুক্ত টেকনিশিয়ানসরা, আর সেখান থেকেই বিতর্ক আরো বাড়ে। আর এই সিদ্ধান্তের বিতর্কে যে রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কর্মবিরতিতে পরিচালকরা, পরিচালকদের পাশে দাঁড়ান প্রযোজকরাও। পরিচালক গৌতম ঘোষ এবং পরিচালক Shibaprasad Mukherjee তারা কি বলছেন একবার তুলে ধরবো আপনাদের সামনে।
সমস্ত পক্ষকে এক জায়গায় আসতে হবে। আমরা চাই টেকনিশিয়ানসদের যেন একদিনও কাজের ক্ষতি না হয়, কারণ কারা দিন আনে দিন খায়, ফলে তাদের জন্য আমরা কনসার্ন এবং আমরা যারা এখানে জড়ো হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক। কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে যে দুপক্ষকেই, কোনো এক পক্ষের ডিসিশনে এটা সমাধান হবে না, দুপক্ষকেই ভাবতে হবে এবং তাদের ভাবতে হবে যে আমরা যে কাজটা করেছি সেটা ঠিক কিনা, কেন এই অচলাবস্থা, তা আমরা মেটাতে চাই এবং আমরা ভালোবেসে মেটাতে চাই, কোনো কলহ না। আমরা চাই ডিগনিটি, এবং ডিগনিটিটা হবে রেসিপ্রোকাল ডিগনিটি।
আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক। আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন। আমার বিনীত অনুরোধ, আমাদের পরিচালক পরিচালক যারা আছেন, আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এইটাই আপনাদের কাছে অনুরোধ করব, টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন, ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান, আমরাও কিন্তু টেকনিশিয়ান, তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই। তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেইটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক। তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি, তাহলে আমার মনে হয় এটার একটা সুরাহা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারবো।
যে মুখ্যমন্ত্রী।
আমি আরো একবার চলে যাবো সৌমিতার কাছে। সৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সৌমিতা, এখানে গৌতম ঘোষ থেকে Shibaprasad Mukhopadhyay, Prosenjit Chattopadhyay, প্রত্যেকের মুখে একটাই কথা যে এই সমস্যা যত দ্রুত সম্ভব সমাধান করা হোক, কারণ সেখানে বারবার উঠে আসছে টেকনিশিয়ানসদের কথা যে তারা প্রতিদিনকার তারা রোজ হিসেবে টাকা পান, সেক্ষেত্রে শুটিং যতদিন বন্ধ থাকবে আখেরে ক্ষতি হবে তাদেরই, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান দরকার। কিন্তু সেখানেও বলছেন যে কাজ কাজের মতো চলুক, সমস্যা যে যে জায়গায় রয়েছে সেই সমস্যাগুলোরও সমাধান হোক, কিন্তু কাজ যেন বন্ধ না থাকে, যেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেও বলছে। তাহলে আগামী কাল থেকে এই যে কাজে যোগ দেওয়ার কথা বা অচলাবস্থা কাটার কথা, তাহলে কি সেখানে একটু আশার আলো দেখা যাচ্ছে?
একদমই আশার আলোই দেখা যাচ্ছে, কারণ যতক্ষণ না পর্যন্ত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই বিষয়ে বা গৌতম ঘোষ এই বিষয়ে কথা বলছিলেন ততক্ষণ অবধি একটা ধোঁয়াশা ছিল যে আদৌ কি কাল থেকে শুটিং হবে নাকি এই অচলাবস্থা জারি থাকবে। কিন্তু আজকের মিটিংয়ের পর যখন Prosenjit Chattopadhyay জানালেন যে তারা সর্বাঙ্গভাবে চেষ্টা করছেন যে এই সমস্যা মেটানোর। তা সেখান থেকে সত্যিই একটা আশার আলো পাওয়া যাচ্ছে যে তারা হয়তো ফেডারেশনের সঙ্গে বসে এই বিষয়টি নিয়ে মিটমাটের পথেই এগোচ্ছেন। তাই সব দিক থেকে যদি মাথায় রাখা যায় তাহলে সত্যিই এটা আশার আলো দেখাচ্ছে। আর কিছুক্ষণ পরেই ফেডারেশনের একটি সাংবাদিক বৈঠক হওয়ার কথা, সেখানে তারা আগের দিন তাদের অভিযোগগুলো জানিয়েছিলেন। আজকে তারা কি বলেন তা এর মাঝখানে তাদের সঙ্গে কথা হয়ে তাদের কোনো মতের পরিবর্তন হয় কিনা সেটা তাহলে আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। তবে সব মিলিয়ে এটুকুনি বোঝা যাচ্ছে যেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে গৌতম ঘোষ, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, রাজ চক্রবর্তী সবাই যেটা বলছেন যে টেকনিশিয়ান হোক বা অন্য কেউ, এই পুরো যারা একসঙ্গে শ্যুট করেন সেটা একটা পরিবারের মতন। সেই যেমন পরিবারে অশান্তি লাগে, এখানেও সেরকমই অবস্থা। অনেকটাই মান সম্মানের মান সম্মানের লড়াই বলে উল্লেখ করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেখানে হয়তো কিছুটা অভিমানও জমে আছে, কিন্তু এগুলো সমস্তটাই মিটিয়ে নিয়ে কাজ শুরু করাটাই মূল উদ্দেশ্য সকলের, সেটাই কিন্তু বারবার আজকে বলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সম্প্রীতি।
সৌমিতা, আমাদেরও নজর থাকবে, তোমার কাছ থেকে আমরা আপডেট নিতে থাকবো। আপাতত তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.